আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আমরা ভিডিও করছি, এটা মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার অন্তর্গত আঙ্গারপুর গ্রাম। শুধু আঙ্গারপুর নয়, কয়েকটা গ্রাম মিলে শুরু হয়ে গেছে বিরাট বন্যা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে পানি থই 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 করছে, হ্যাঁ, পুরো মাঠকে মাঠ, কয়েকটা গ্রামের মাঠ ডুবে গেছে। দর্শক, এই যে রোড আপনারা দেখতে পাচ্ছেন, এটা সালারকান্দি মেন রোড। এই মেন রোডে আমরা দাঁড়িয়ে আছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে রাস্তায় পানি উঠে গেছে, পুরো রাস্তা পর্যন্ত পানি চলে এসেছে। পানির কেমন তোড় দেখুন, শুধু শুধু পানির তোড় দেখুন। এখানে একটা বিরাট ইটের ভাটা, সেই ইটের ভাটা পুরো ডুবে গেছে। দেখেন, ইটের ভাটা পুরো ডুবে আছে। এতে ছোটো ছোটো বাড়ি করা আছে, যারা এই ভিটার কাজ করতেন, ওখানে থাকতেন, ওদের বাড়িগুলো পুরো ডুবে গেছে। এই দেখুন কিভাবে শুধু স্রোত বইছে পানির, পানির শুধু তোড় দেখুন।
ফাঁকা একটা ভিডিও করে।
হ্যাঁ?
ফাঁকা ভিডিও করে।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে মানে কেমনভাবে পানির তোড় বইছে, প্রচণ্ড পানির তোড়। জুম করে কাছে। দর্শক, এই যে পুরো এলাকা আপনারা দেখতে পাচ্ছেন, কয়েকটা গ্রামের একটা বিরাট মাঠ। এই বিরাট মাঠ, পুরো মাঠ পুরো ডুবে গেছে। এই বন্যা আসার আগে সব কিন্তু ধান চাষ হয়ে গেছিল। প্রত্যেকটা চাষিরা অক্লান্ত পরিশ্রম দিয়ে এবং খরচা করে সব ধান চাষ মানে পুরো কমপ্লিট, ধান রওনা হয়ে গেছিলো, পোতা হয়ে গেছিলো। তো পুরো মাঠকে মাঠ ডুবে গেছে, চাষিদের প্রচুর লস হয়ে গেছে। তো আজকে আমরা এমন এক ব্যক্তির সামনে দাঁড়িয়ে আছি, যিনি এই বন্যা বা প্লাবিত এলাকার মধ্যে ওনার 4 বিঘি জমিতে উনি ধান বপন করেছিলেন। তো সেই মাঠ পুরো ডুবে গেছে। এতে চাষিদের মনে যে একটা ধাক্কা, এরা আর্থিক একটা চরম ক্ষতির সম্মুখীন হলেন। এবং এই যে যন্ত্রণা ব্যথা, আমরা এক আমার চাচা চাষির মুখ থেকে শুনেন। আচ্ছা, আপনার এই যে বন্যায় ডুবে গেছে, এর মধ্যে আপনার জমি আছে?
আছে, 4 বিঘে জমি আছে।
আচ্ছা।
তা সে 4 বিঘে জমি 13,000 টাকা খরচ করেছি, কিন্তু সেই পয়সা যে আমি ধার দেনা করে করেছি, আমি শুধবো কী করে, এখন সেই টেনশনেই আছি আমি।
দর্শক, এই যে বন্যা হয়ে গেছে, এই প্লাবিত এলাকার মধ্যে এই চাচার 4 বিঘে জমি উনি ঋণ করে ধার করে উনি 13,000 টাকা খরচা করে চাষ করেছেন, কিন্তু উনি এই মুহূর্তে এতটাই ভেঙে পড়েছেন, আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছেন যে উনি বলছেন যে আমার ধান পুরো এই প্লাবনে বা বন্যায় শেষ হয়ে গেল, যে আমি ওই ঋণটা কী করে শোধ করবে এই মুহূর্তে। তো দর্শক, সত্যিকারের চাষিদের যে ব্যথা বেদনা, সেটা এক চাষিরাই বোঝে। মানে অক্লান্ত পরিশ্রম করে খরচা করে নিজের ছেলের মতো লালন পালন করে ফসল আজকে আমাদের কাছে পৌঁছায়, সেগুলো আমরা আরাম করে খাই। তো
তারপরেও যে আরো বড় বড় চাষি আছে, তাদের তো তেমনি মেলা খরচ আছে।
জি, জি।
তাহলে সেই লোক কি করে উঠাবে বলুন? আর কি করে তারা ঋণ দেনা মারবে?
অবশ্যই।
সবার তো টাকা ঘরে সংসারে ভরা থাকে না।
অবশ্যই।
ঋণ দেনা করে, ধার দেনা করেও করে, তাহলে সে কি করে মারবে বলুন? যে আমার মতো একটা গরিব মানুষ, আমি যাই 13,000 টাকা খরচ করে 4 বিঘে জায়গা দিয়ে আমি রোয়ালছি, তাহলে আমি সুদবো কি করে? আমার এখন তো সেই টেনশন তো আছে।
দর্শক, তো চাচা যেটা বলছেন যে এরকমভাবে আমার মতো বহু চাষি বহু টাকা খরচা করে ধান পুঁতেছে রয়েছেন, কিন্তু তারাই বা কী করে শোধ করবে? সত্যিকারে তাই। তো চাষিরা কি করেন, চাষিরা এককালীন ধার দেনা করে, ঋণ করে ওনারা ধান বপন করেন, চাষ করেন, তারপর সেইটা ফসল ওঠার পরে সেই ফসল বিক্রি করে ঋণ পরিশোধ করেন। তো এই যে প্লাবনের কারণে, বন্যার কারণে পুরো ধান, মানে ধানের ক্ষেত পুরো শেষ হয়ে গেছে, মানে ধান রোয়ানো জমি সব নষ্ট হয়ে গেছে। এতে করে সেখান থেকে তো কোনো মুনাফা আসবে না, বরঞ্চ এই ঋণ ওনারা কোথায় থেকে পরিশোধ করবেন এই নিয়ে খুবই চিন্তিত এবং ব্যথিত। এই জন্য আমার সকল দর্শক বিন্দুদেরকে একটাই কথা বলবো যে এই চাষি ভাইদের জন্য, চাষি চাচাদের জন্য দোয়া করা, এনাদেরকে যে ধৈর্য ধারণ করা তৌফিক দেন আল্লাহ, সেইটা আমরা সবাই দোয়া করব। আর আমাদের পশ্চিমবাংলার মাননীয় সরকারের কাছে এক বিশেষ নিবেদন এবং আবেদন যে এই ক্ষতিগ্রস্ত চাষিদেরকে আর্থিক সাহায্য সহযোগিতা করা, যাতে করে ওনারা এই ধাক্কা এবং আর্থিক ক্ষতিগ্রস্ত থেকে একটু পরিত্রাণ পায়।